নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই লোকসভা নির্বাচনে যারা ভোটকর্মী আছেন তারা কিভাবে স্টিচ বুকলেট বা স্পেশাল বুকলেটে যে নতুন একটি ফর্ম সংযোজন হয়েছে scrutiny data sheet, এই ফর্মটি ফিল করতে হবে আপনাকে। ফর্মটি আপনি খুব সহজে ফিল করতে পারবেন। আজকের ভিডিওটিতে ডিটেলসে দেখে নেব যে scrutiny data sheet এই নতুন ফর্মটি আপনারা কিভাবে ফিল করবেন। তাই যারা ভোট কর্মী আছেন তাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে স্টিচ বুকলেটে scrutiny data sheet ফর্মটা থাকবে, ঠিক এরকম দেখতে হবে এই ফর্মটি, scrutiny data sheet. তো এই ফর্মের উপরে আপনি ডান দিকে ডিস্টিংশন মার্কটা দিয়ে দেবেন। ডিস্টিংশন মার্কের উপরে বিধানসভার নাম্বার এবং নিচে বুথ নাম্বার থাকবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন ইলেক্টর ইন পিএস অর্থাৎ পোলিং স্টেশন আর vote polled in PS অর্থাৎ কত ভোটার আপনার পোলিং স্টেশনে ভোট পড়েছে। প্রথমে বাম দিকে এসি নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার, এখানে আপনি যে ডিস্টিংশন মার্কটা দিয়েছেন তার উপরের যে নাম্বারটা সেই এসি নাম্বার বা বিধানসভার নাম্বারটা এখানে লিখবেন, এসি নাম্বার। এরপর PSTN number অর্থাৎ পোলিং স্টেশন নাম্বার অর্থাৎ আপনার বুথের নাম্বারটা আপনি এখানে লিখবেন, যেটা ডিস্টিংশন মার্কে দিয়েছেন তার নিচের নাম্বারটা। এরপর ইলেক্টর ইন পিএস অর্থাৎ আপনার বুথে কতজন ভোটার, এখানে ভাগ করা আছে মেল ফিমেল আদার্স টোটাল। আপনার বুথে মেল ফিমেল আদার্স টোটাল সেই সংখ্যাটা আপনাকে এখানে বসাতে হবে। এখানে যে ইলেক্টর মার্ক কপি সেখানে ভোটার প্লাস ইডিসি ভোটার থাকলে সেই সংখ্যাটা কিন্তু এখানে টোটাল করে লিখবেন। অর্থাৎ ইলেকট্রালের মার্ক কপির যে টোটাল ভোটার মেল সঙ্গে ইডিসি ভোটার মেল, সেই টোটাল করেই এই টোটাল সংখ্যাটা কিন্তু মেলের ঘরে লিখবেন। ঠিক সেরকম ভাবে ফিমেলের ঘরে মার্ক কপির যত ভোটার এবং ইডিসি ভোটার যদি থেকে থাকে সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে ফিমেলের ঘরে। এরপর আদার্স যদি কিছু থেকে থাকে, থার্ড জেন্ডার যদি থেকে থাকে সেই সংখ্যাটা আপনি লিখবেন, যদি না থাকে তাহলে নীল করে দেবেন। তো আমি এখানে যে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি সেখানে ভোটারের নীল দেখালাম আদার্সের ঘরে। এখানে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে ইলেক্টর ইন পিএস অর্থাৎ পোলিং স্টেশনে যে ভোটার মেল ফিমেল আদার্স একসাথে করা আছে, আপনার বুথের যদি ইডিসি ভোটার ভোট দেয় আর ভোট দেওয়ার পর তারা আপনার বুথেরই ভোটার হলো, অর্থাৎ টোটাল ভোট সব জায়গায় তাদেরও কাউন্ট করতে হবে, অর্থাৎ ইডিসি ভোটারটাও কিন্তু আপনাদেরকে কাউন্ট করতে হবে। ধরলাম আপনার বুথে যদি মোট মেল ভোটার 500 জন হয়ে থাকে, আবার ওই 500 জনের ভোটারের মধ্যে ইলেকটোরাল মার্ক কপি অনুযায়ী হচ্ছে 496 এবং চারজন যদি পুরুষ বা মেল ভোটার ইডিসি vote দিয়েছেন আর ইলেকটোরাল মার্ক কপি অনুযায়ী 496, তাহলে 496 সঙ্গে চারজন ইডিসি ভোটার মেল যোগ হবে, তাহলে মোট মেল সংখ্যাটা হয়ে গিয়ে দাঁড়াচ্ছে 500 জন। তাহলে মোট মেল পুরুষ ভোটার হচ্ছে 500 জন। অর্থাৎ আপনার মার্ক কপিতে যতজন মেল ভোটার আছে তার সঙ্গে আপনার বুথে যদি কেউ ইডিসি vote দিয়ে থাকে সেই সংখ্যাটাও কিন্তু মেলের ঘরে কাউন্ট হবে। এরপর ফিমেল ঠিক সেরকম ভাবে একই রকম ভাবে ফিমেলের ঘরে ঠিক একই রকম ভাবে যদি ইডিসি ভোটার থাকে সেইভাবেই কাউন্ট হবে। আর যদি ইডিসি ভোটার না থেকে থাকে তাহলে টোটাল ফিমেল মার্ক কপি অনুযায়ী যে সংখ্যাটা সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন। আদার্সের ঘরেও তাই টোটাল। এরপরে মেল ফিমেল এবং আদার্স যোগ করে টোটাল যে ইলেকটোরাল ইন পিএস সেই সংখ্যাটা আপনি এখানে যেমন মেল হচ্ছে 500, ফিমেল হচ্ছে 400, টোটাল হচ্ছে আদার্স কিছু নেই তাই হচ্ছে টোটাল 900। এরপর vote পোল্ড ইন পিএস, এইখানে আপনার বুথে কতগুলি vote পড়েছে তার মেল ফিমেল আদার্স এবং ইডিসি ভোটার টোটাল vote পড়েছে কত সে সংখ্যাটা আপনাকে মেল ফিমেল বসাতে হবে। ধরুন আপনার বুথে 400 জন মেল বা পুরুষ ভোটার vote দিয়েছে, তার মধ্যে চারজন ইডিসি ভোটার আছে, কারণ চারজন ইডিসি ভোটার মেল বা পুরুষ ছিল। প্রথমেই পুরুষ চারজন ইডিসি ভোটার ছিল, চারজন ইডিসি ভোটার vote দিয়ে থাকলে মার্ক কপি ইলেকটোরাল অনুযায়ী আপনার পুরুষ ভোটার vote দিয়েছে 396 জন। তাহলে চারজন যদি আপনার বুথে ইডিসি ভোটার vote দিয়ে থাকে, পুরুষ ইডিসি ভোটার চারজন যদি vote দিয়ে থাকে, তাহলে মার্ক কপি অনুযায়ী তা আপনার vote দিয়েছে 396, আর 396 সঙ্গে চারজন ইডিসি ভোটার, তাহলে টোটাল ভোটার হচ্ছে মেল 400 জন আপনার বুথে vote দিয়েছে। আর মহিলা 400 জনের মধ্যে vote দিয়েছে হচ্ছে 300 জন, আদার্স বা থার্ড জেন্ডার নীল, মেল 400 জন, ফিমেল 300 জন, মোট ভোটার হচ্ছে 700 জন আপনার বুথে vote দিয়েছে। এই 700 জনের মধ্যে চারজন হচ্ছে ইডিসি ভোটার। এখানে আদার্সের ঘরে পরের যে ঘরটা 10 নম্বর পয়েন্টে ইডিসি ভোটার এখানে আলাদা করে আবার দেখাতে হচ্ছে, তাই এখানে ইডিসির ঘরে আপনি যে চারজন ইডিসি vote দিয়েছেন সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে যে চারজন ইডিসি ভোটার। এরপরে টোটাল হচ্ছে 700 আপনার বুথে vote পড়েছে বা vote দিয়েছে। এরপর যে কলামগুলো শ্যাডো আছে সেগুলো আপনার ফিল আপ করার দরকার নেই, ক্রস এবং শ্যাডো দেওয়া আছে যেগুলো, এগুলো আর আপনাকে কিছু করতে হবে না। এরপর একবারে 19 নম্বর সিরিয়ালে নাম্বার অফ টেন্ডার vote, অর্থাৎ আপনার বুথে কত টেন্ডার vote পড়েছে। সচরাচর টেন্ডার vote হয় না, যদি হয়ে থাকে সে সংখ্যাটা আপনি লিখবেন। এরপর নাম্বার অফ চ্যালেঞ্জ vote, যদি আপনার বুথে চ্যালেঞ্জ vote হয়ে থাকে, এই চ্যালেঞ্জ ভোটটাও সাধারণত সচরাচর ঘটে না, তাই চ্যালেঞ্জ vote এখানে নীল করে দিয়েছি। আর যদি সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে, নাহলে নীল করে দেবেন। এরপরে number of challenge vote allowed, যদি আপনার বুথে চ্যালেঞ্জ vote হয়ে থাকে তাহলে সেই সংখ্যাটা আপনাকে এখানে বসাতে হতো। তাও এখানে নাম্বার অফ চ্যালেঞ্জ vote হয়নি, নীল করেছি, তাই এখানে সংখ্যাটা বসানোর কোনো দরকার নেই। তো আমি এখানে এনএ করে দিলাম, not applicable, অর্থাৎ সেরকম সংখ্যা নেই। এরপর paper seal use including damage, এরপরে paper seal use including damage, অর্থাৎ আপনার বুথে কত সংখ্যক পেপার সিল ইউজ হয়েছে ড্যামেজ বা নষ্ট হয়ে যাওয়ার সমেত, সেই সংখ্যাটা আপনাকে এখানে 23 নম্বর কলমটাতে লিখতে হবে। যদি আপনার বুথে পেপার সিল ব্যবহার করার সময় কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেই সংখ্যাটাও কিন্তু যোগ করে তারপরে এখানে সংখ্যাটা লিখতে হবে। অর্থাৎ যদি আপনি ড্যামেজ হয়ে থাকে একটি এবং আপনি যদি একটি ব্যবহার করে থাকেন তাহলে সেই সংখ্যাটা আপনাকে 2 লিখতে হতো। আর এখানে আমি দেখাচ্ছি যে পেপার সিল আমার একটাতেই হয়ে গেছে, তাই এখানে আমি নষ্ট বা ড্যামেজ হয়নি, তাই এখানে সংখ্যাটা আমি 1 লিখেছি। এরপরে number of proxy vote, number of proxy vote সাধারণত ঘটেই না, তাই এটা নীল লিখেছি। যদি আপনার কোনো কারণে ঘটে থাকে সেখানে আপনাকে এখানে সংখ্যাটা লিখতে হবে। এরপরে elector cast their vote against EPIC, অর্থাৎ কতজন ভোটার এপিক দেখিয়ে vote দিয়েছে। সেরকম আপনার বুথে এপিক দিয়ে বা এপিক দেখিয়ে বা ভোটার কার্ড দেখিয়ে vote দিয়েছে, সেই সংখ্যাটা আপনাকে এখানে বসাতে হবে। বেশিরভাগ দেখা যায় 80 থেকে 90% ভোটার ভোটার কার্ড বা এপিক দেখিয়ে vote দেয়, তো সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে আপনার বুথে 17A register অনুযায়ী দেখে সংখ্যাটা কত কাউন্ট করে। তো আমি এখানে লিখেছি 700 জন ভোটারের মধ্যে 680 জন ভোটার এপিক দেখিয়ে বা ভোটার কার্ড দেখিয়ে vote দিয়েছে। এরপর number of vote cast against 49 MA test vote, অর্থাৎ 49 এম এর যে ধারা অনুযায়ী টেস্ট vote. এরপর আপনার বুথে যদি টেস্ট vote হয়ে থাকে 49 এম এর ধারা অনুযায়ী, তাহলে সেই সংখ্যাটা লিখবেন, আর যদি না হয়ে থাকে তাহলে আপনি এখানে নীল করে দেবেন। Elector cast their vote against alternative document, অর্থাৎ ভোটার আপনার বুথে vote দিয়েছে অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে কত সংখ্যক ভোটার আপনার বুথে vote দিয়েছে, অর্থাৎ এপিক বাদ দিয়ে অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে কত সংখ্যক ভোটার আপনার বুথে vote দিয়েছে। টোটাল vote পড়েছে 700, 680 জন ইলেক্টর এপিক দেখিয়ে vote দিয়েছে, তাহলে 20 জন ভোটার এপিক বাদ দিয়ে অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে vote দিয়েছে, সে সংখ্যাটা হচ্ছে 20। এরপর নাম্বার অফ ব্লাইন্ড বা infirm voter who voted with companion as per form 14A। এরপর ব্লাইন্ড বা ইনফার্ম ভোটার, অন্ধ বা অশক্ত ভোটার যারা 14A তে ফিল আপ করে vote দিয়েছেন, ধরলাম সেরকম অন্ধ বা অশক্ত ভোটার সংখ্যাটা হচ্ছে 3। আপনার বুথে সেরকম সংখ্যাটা ধরলাম 3। সেরকম যদি আপনার বুথে থেকে থাকে কতজন ভোটার অন্ধ বা অশক্ত ভোটার কম্পেনিয়ন বা 14A form fill up করে vote দিয়েছে, তার সেই সংখ্যাটা আপনাকে বসাতে হবে। তা আপনার সেই সংখ্যাটা যত সংখ্যক সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর number of vote against 49 O, অর্থাৎ 49 ওর ধারা অনুযায়ী যারা 49 ও ধারা অনুযায়ী vote দিতে অস্বীকার করে বা vote দিতে রাজি হয় না, অর্থাৎ 17A রেজিস্টারে নাম নথিভুক্ত হয়ে যাওয়ার পর vote দিতে কোনো কারণে অস্বীকার করে রাজি হয় না, সেরকম সংখ্যাটা যদি থেকে থাকে তো আপনাকে এখানে লিখতে হবে, অর্থাৎ সেই সংখ্যাটাও কিন্তু এখানে কাউন্ট করতে হয়। তো যদি সেরকম সংখ্যা থেকে থাকে তাহলে এখানে লিখবেন, আর যদি না হয়ে থাকে তাহলে আপনি এখানে নীল করে দেবেন। Number of vote against 49 O ধারা অনুযায়ী। এরপর 32 সিরিয়াল নাম্বারে number of polling agent present in polling station, অর্থাৎ মক পল থেকে শুরু করে vote শেষ পর্যন্ত ম্যাক্সিমাম যতজন পোলিং এজেন্ট আপনার বুথে উপস্থিত থাকবে সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন। সংখ্যক পোলিং এজেন্ট উপস্থিত থাকছে সেই মোট সংখ্যাটাই কিন্তু আপনি এখানে বসাবেন। এরপর number of vote of overseas elector, অর্থাৎ আপনার বুথে ওভারসিজ ইলেক্টর vote কত কত সংখ্যক vote পড়েছে, number of vote of overseas elector, যদি সেরকম কিছু থেকে থাকে তাহলে আপনি এখানে লিখবেন সংখ্যাটা, যদি না থেকে থাকে তাহলে আপনি এখানে নীল করে দেবেন। তো আমি এখানে নীল লিখলাম। নাম্বার অফ ইভিএম ইউজড, অর্থাৎ আপনার বুথে কত সংখ্যক ইভিএম ব্যবহার হয়েছে। আপনার বুথে যদি একটি কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট ব্যবহার হয়ে থাকে তাহলে আপনি একটা এক লিখবেন। যদি কোনো কারণে ইভিএম সমস্যা হয়, দ্বিতীয় আবার ইভিএম ব্যবহার হয়ে থাকে, তাহলে আপনাকে এখানে সংখ্যাটা চেঞ্জ করতে হবে, তাহলে আপনাকে সংখ্যাটা একের জায়গায় 2 লিখতে হবে। তো আমার এখানে যে স্যাম্পেলটা দেখাচ্ছি, এখানে ইভিএম একটা ব্যবহার হয়েছে, কোনরূপ ইভিএম এ প্রবলেম হয়নি। Whether EVM related complaint receive, EVM related যদি কোনো কারণে কমপ্লেন বা অভিযোগ জমা পড়ে আপনার কাছে, আপনার বুথে কোনো কারণে ইভিএম সংক্রান্ত কোনো অভিযোগ আপনার বুথে যদি জমা পড়ে, যদি পড়ে তাহলে ইয়েস করবেন, আর যদি না হয় তাহলে নো করে দেবেন বা এন করে দেবেন। এরপরে রিজন ফর চেঞ্জিং, অর্থাৎ আপনার বুথে যদি কোনো কারণে ইভিএম চেঞ্জ হয়ে থাকে তাহলে কি কারণে চেঞ্জ হয়েছে। যদি কোনো কারণে আপনার বুথে ব্যালট ইউনিট বা কন্ট্রোল ইউনিট চেঞ্জ করতে হয় তাহলে লিখবেন, না হলে এনে করে দেবেন।
Not applicable. যদি কোনো কারণে প্রবলেম দেখা দেয়, এরর বা কোনো কারণে সমস্যা হয়ে থাকে ইভিএম এ, তাহলে আপনাকে কারণটা এখানে লিখতে হয়, রিজন ফর চেঞ্জিং, কি কারণে আপনি চেঞ্জ করেছেন। যদি সেরকম কিছু না ঘটনা ঘটে থাকে তাহলে আপনি এনএ লিখে দেবেন, not applicable. Total SD voter, এরপরে টোটাল এএসডি ভোটার অর্থাৎ অ্যাবসেন্ট শিফটেড ডিলিটেড ভোটার, আপনার বুথের টোটাল যে এসডি লিস্ট, সেই লিস্ট অনুযায়ী আপনার বুথে কত এসডি ভোটার সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে এসডি লিস্ট অনুযায়ী। ধরুন আপনার বুথের সেই সংখ্যাটা হচ্ছে 8টি, তো আপনি এখানে লিখে দেবেন 8টি। এরপরে number of vote cast against ASD, অর্থাৎ যে এসডি লিস্ট অনুযায়ী কতজন ভোটার আপনার বুথে vote দিয়েছে, তো সেই সংখ্যাটা হচ্ছে 6 জন। আপনার 8 জনের এএসডি লিস্টের 8 জনের মধ্যে 6 জন আপনার বুথে vote দিয়েছে। এরপর any incident of poll violation, rigging, booth capturing, poll interruption যদি ঘটনা ঘটে থাকে তাহলে সেই সংখ্যাটা যদি ঘটনা ঘটে থাকে তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি না ঘটনা ঘটে থাকে তাহলে নো করে দেবেন। আপনার বুথে যদি পোল ভায়োলেশন বা rigging, booth capturing, poll interruption যদি কোনরূপ ঘটনা ঘটে থাকে তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি কোনরূপ ঘটনা না ঘটে থাকে এরূপ তাহলে আপনি নো করে দেবেন। এরপর এনি কমপ্লেন রিসিভ, অভিযোগ জমা পড়েছে কিনা, যদি পড়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না পড়ে থাকে তাহলে নো করে দিবেন। এখানে নো করে দিয়েছি, তার মানে এটা অবশ্যই নো হবে। এরপর আপনি ডান দিকে signature of the presiding officer, এখানে আপনি প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন এবং আপনার পোলিং স্টেশন নেম এবং নাম্বারটা এখানে আপনি লিখে দেবেন এবং ডিস্ট্রিবিউশন মার্ক দিবেন। এখানে নিচে এনবি আকারে বা নোটেড বিলো আকারে উল্লেখ করাই আছে যে shaded column need not to be filled up, অর্থাৎ শেডেড যে কলামগুলো আছে যেগুলোতে ব্লার করা আছে সেই কলামগুলো আপনার ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এই হলো scrutiny data sheet special booklet বা স্টিচ বুকলেটে যে নতুন ফর্মটি সংযোজন হয়েছে, কিভাবে ফিল আপ করবেন ভিডিওটিতে খুব সহজেই স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবেন। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। এরকম লোকসভা election সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিও দেখার জন্য এই আসন্ন লোকসভা নির্বাচন রিলেটেড সমস্ত ধরনের ভিডিও দেখার জন্য আমি ডেসক্রিপশন বক্সে Loksabha Election যে প্লে লিস্ট, সমস্ত ভোটের যে বিভিন্ন ধরনের ফর্ম থেকে শুরু করে কিভাবে vote পরিচালনা করবেন তার সমস্ত ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সবার সুবিধার্থে। Thank you so much.